সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা দেশ থেকে রাজ্য শহর থেকে গ্রাম দিনের গুরুত্বপূর্ণ নিয়ে শুরু সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছে সর্বক্ষণের সমাজ করতে রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশন রূপাহার রায়গঞ্জ নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা চেষ্টা নেশামুক্তি কেন্দ্র দেবীনগর রায়গঞ্জ রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে যথাযথ মর্যাদায় জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস পালন করা হলো শুক্রবার সকালে পৌরসভা প্রাঙ্গণে গান্ধীজির মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ নিবেদনের পাশাপাশি শহরের বিদ্রোহী মোড় এলাকায় গান্ধীজির পূর্ণ মূর্তিতে শ্রদ্ধা নিবেদন ও এক অনুষ্ঠানের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর সন্দীপ বিশ্বাস সহ অন্যান্যরা হেমতাবাদের দুধুণ্ডা আলোকতীর্থ বিদ্যাপীঠের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো শুক্রবার বিদ্যালয়ের প্রধান শিক্ষক আক্তার হোসেন বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি সফিকুল ইসলাম বিডিও বিশ্বজিৎ তত্ত্ব বিশিষ্ট সমাজসেবী আশরাফুল আলী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে ছাত্রছাত্রীদের দ্বারা বিভিন্ন মনোগ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতায় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয় এদিন বাড়ির পাশের ইউক্যালিপটাস গাছের মগডালে উঠে পড়ল এক মানসিক ভারসাম্যহীন মহিলা ঘটনাকে ঘিরে শুক্রবার দুপুরে চাঞ্চল্য ছড়ায় হেমতাবাদ ব্লকের পশ্চিম কাশিমপুর এলাকায় জানা গিয়েছে মহিলার নাম চিনু দাস বয়স ছেচল্লিশ বাড়ি ওই এলাকাতেই ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছায় হেমতাবাদ থানার পুলিশ এরপর খবর দেওয়া হয় দমকল বাহিনীকে বড়মৈ নিয়ে দমকলের বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় চলে উদ্ধারের চেষ্টা যাতে ওই মহিলার কোনো বিপদ না হয় তাই গাছের নিচে জাল পেতে দেওয়া হয় বহু করে চেষ্টার করে পরিবারের হাতে তুলে দেওয়া হয় প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে সরকারি বাসে নবছরের ছাত্রী শিলতা হানির ঘটনায় চাঞ্চল্য রায়গঞ্জে শুক্রবার ঘটনাটি ঘটেছে বালুরঘাট থেকে রায়গঞ্জগামী একটি সরকারি বাসে প্রত্যক্ষদর্শীদের কথা অনুযায়ী কালিয়াগঞ্জ থেকে ওই বাসে ওঠেন এক মহিলা সঙ্গে ছিল তার নবছরের নাবালিকা কন্যা রায়গঞ্জের একটি বেসরকারি বিদ্যালয়ের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন তারা সেই সময় বাসে ভিড় থাকায় এক মাঝ বয়সী ব্যক্তি মেয়েটিকে নিজের কোলে বসতে বলেন মেয়েটি কোলে বসলেও কিছুক্ষণ পর মায়ের কাছে কি ওই লোকটির বিরুদ্ধে নালিশ জানায় তৎক্ষণাৎ ওই মহিলা ব্যক্তিকে প্রশ্ন করায় বাসের মধ্যে উত্তেজনা ছড়ায় কয়েকজন ব্যক্তি রায়গঞ্জে পৌঁছে শিলিগুড়ি মোড়ে পুলিশের হাতে তুলে দেন ওই ব্যক্তিকে পুলিশ সূত্রে জানা গিয়েছে ওই ব্যক্তির নাম রঞ্জিত কুমার সাউ বাড়ি শিলিগুড়ি এলাকার মাটি কারায়। সরকারি বাসে এখানেও ঘটনায় নিন্দার ঝড় উঠেছে সর্বত্র চাকরি চায় বাংলা এই স্লোগানকে সামনে রেখে বিজেপি যুব মোর্চার পথসভা অনুষ্ঠিত হলো হেমতাবাদের শুক্রবার সন্ধ্যায় হেমতাবাদ পুরনো বাস স্ট্যান্ডে নেতাজি মূর্তির পাদদেশে এই কর্মসূচি অনুষ্ঠিত হয় এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির হেমতাবাদ মন্ডল সভাপতি বিপ্লব সরকার যুব মোর্চা জেলা আহ্বায়ক ভক্ত কুমার রায় যুব মোর্চা জেলা সম্পাদক দেবব্রত ব্যানার্জি যুব মোর্চার সভাপতি সুজিত কুমার শীল সহ রায় এদিনের কর্মসূচি থেকে মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগের সরব হন উপস্থিত নেতৃত্বরা পাশাপাশি পথ চলতি বেকার যুবক যুবতীদের দ্বারা মুখ্যমন্ত্রীকে লেখা চিঠিতে সই করিয়ে বক্সে জমা নেওয়া হয় উত্তর দিনাজপুর জেলার পাঞ্চিপাড়া জাতীয় সড়কে বেআইনিভাবে খড় বোঝাই তিন চাকা ধটভটি গাড়ি উল্টে গিয়ে আহত হলেন দুজন আহতদের ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে দুর্ঘটনার জেরে জাতীয় সড়কের একটি লেন সাময়িকভাবে বন্ধ হয়ে পড়ে স্থানীয় সূত্রে জানা গিয়েছে করন্দীঘি দোমোহনা এলাকা থেকে প্রতিনিয়ত ভদপটি ও তিন চাকা গাড়িতে গরুর খাবার খড় বেআইনিভাবে শিলিগুড়ির দিকে নিয়ে যাওয়া হয় অভিযোগ এসব গাড়ি কার্যত পুলিশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে জাতীয় সড়ক ব্যবহার করছে প্রশ্ন উঠেছে কার মদতে দিনের পর দিন এই বেআইনি খড় পরিবহন চলছে এবং কিভাবে জাতীয় সড়ক দিয়ে অবাধে এই গাড়িগুলি চলাচল সম্ভব হচ্ছে বিষয়টি নিয়ে প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন স্থানীয়রা সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই সঙ্গে থাকুন দেখতে থাকুন চোখ রাখুন নিউজ বৃত্তান্তে নিউজ বৃত্তান্ত